আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাছের রেসিপি নিয়ে এসেছি। এই মাছের নাম রানী মাছ। রানী মাছ দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি রানী মাছের। এখানে হাফ কেজি রানী মাছকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা হাঁড়িতে তেল গরম বসিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে লালচে করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আদা রসুনটা কষিয়ে নিব দুই এক মিনিট। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। দুই এক মিনিট কষিয়ে তারপর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর সবগুলো মশলা কষিয়ে নিব তিন থেকে চার মিনিট। মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন তেলটা একটু আলাদা হয়ে আসবে তখন দিয়ে দিব কয়েকটা টুকরো করা কাঁচামরিচ এবং দুই টেবিল চামচ টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে তারপর দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দেওয়ার পর খুব সাবধানে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এক থেকে দুই মিনিট পর ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে দেড় কাপ পানি দিয়েছি। ঝোলের পরিমাণটা যদি কমিয়ে বা বাড়িয়ে রাখতে চান তাহলে পানির পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক উঠা পর্যন্ত। বলক উঠে আসলে ঢাকনাটা নামিয়ে নেড়ে চেড়ে দিব আর দিয়ে দিব টুকরো করা টমেটো। আবারও ঢেকে দিব দুই এক মিনিটের জন্য। এরই মধ্যে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে এবং মাছগুলোও হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। তারপর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল রানী মাছের রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।